হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা জেনে অবাক হবেন, এই জাগ্রত অবস্থায় আপনারা ফেরেশতাগণের সাক্ষাৎ লাভ করতে পারবেন, পয়গম্বরদের দেখতে পারবেন এবং তাদের কাছ থেকে সাহায্য পাবেন এবং আসমান জমিনের সকল রহস্য আপনাদের সামনে উদ্ঘাটন করা হবে। এই কথাটি আমার নয়, এই কথাটি বলেছেন মহাত্মা ইমাম আল গাজ্জালি, তার কিমিয়া সাদাত গ্রন্থে এটা উল্লেখ করেছেন। তো আজকে এটা নিয়ে আলোচনা করব যে এটি কীভাবে সম্ভব বা এটি কি আদৌ সম্ভব কিনা। বিষয়টি একটু ভালো করে বোঝার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখেন, এই যে অবস্থাটা, জাগ্রত অবস্থায় আপনি ফেরেশতাদের দেখতে পারবেন, আপনি পয়গম্বরদের সাহায্য পাবেন, পয়গম্বরদের দেখতে পারবেন এবং আসমান জমিনের সকল জ্ঞান আপনার সামনে উন্মোচন করে দেওয়া হবে। এটা কিভাবে সম্ভব? এক্ষেত্রে আপনাকে ফার্স্টে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে কঠোর সাধনা করতে হবে। কি সাধনা? আপনাকে পরিপূর্ণরূপে, প্রথমেই আপনাকে পরিপূর্ণরূপে আত্মশুদ্ধি অর্জন করতে হবে। আত্মশুদ্ধি বলতে কি বোঝায় ভালো করে জানেন। আমি আমার বিভিন্ন ভিডিওতে আত্মশুদ্ধি নিয়ে অনেক অনেক কথা বলেছি। মনকে পবিত্র রাখা, হিংসা না করা, বিদ্বেষ না করা, অহংকার না করা, সম্পদের লোভ না করা, মানুষকে সাহায্য করা, গরিবদের সাহায্য করা যদি আপনার অ্যাবিলিটি থাকে, তারপর সবার সাথে ভালো ব্যবহার করা, নিজেকে ছোট মনে করা, নিজেকে জাহির না করা, নিজেকে বড় মনে না করা, দাম্ভিকতা প্রকাশ না করা, সবার সাথে ভালো ব্যবহার করা, এগুলো হচ্ছে আত্মশুদ্ধি। এই আত্মশুদ্ধি আমাদের জন্য এসেনশিয়াল, এটা মাস্ট থাকতে হবে। সেকেন্ড টাইম যেটা, সেটা হচ্ছে আপনাকে কঠোর সাধনা করতে হবে। সে সাধনাটা কি? আপনাকে গভীরভাবে ধ্যান করতে হবে, জিকির করতে হবে, মুরাকাবা করতে হবে, মুজাহাদা করতে হবে। আপনি গভীর থেকে গভীরতম আপনি ধ্যান করবেন, যে ধ্যানে আপনি আপনার নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলবেন। আপনার নিজের যে ফিজিক্যাল একটা অবস্থা আছে আপনি সেটাকে টের পাবেন না। এটাকে বলা হয় গভীর ধ্যান করা। এই গভীর ধ্যান যখন আপনি করবেন তখন দেখা যাবে এমন একটা অবস্থা আসবে যেই গভীর ধ্যানের মাধ্যমে আপনার মধ্যে এমন একটা অবস্থা আসবে যে বাস্তবিক দেখা যায় এই চলমান জগতের সাথে আপনার রিলেশন থাকবে না। আপনি এমনভাবে ধ্যান করতে পারেন যেই ধ্যানে আপনি নিজেকে পরিপূর্ণভাবে হারিয়ে ফেলেন, আপনি আল্লাহর সাথে একাকার হয়ে যান। এই ধ্যান যদি আপনি করতে পারেন, আপনি যদি এই ধ্যানটাকে অভ্যাসে পরিণত করতে পারেন, গভীরভাবে আপনি ধ্যান করতে পারেন, আর যেটা বললাম আত্মশুদ্ধি সেগুলো যদি কমপ্লিট করতে পারেন, তাহলে আপনি জাগ্রত অবস্থা আপনি হাঁটছেন, কিন্তু আপনি আপনার আত্মাটা, আপনি আত্মার মধ্যে মহান আল্লাহর আসন দেখতে পাচ্ছেন, আপনি আত্মার মধ্যে মহান আল্লাহ তাআলাকে দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনার আত্মাতেই মহান আল্লাহ তাআলা অবস্থান করছেন। এ মত অবস্থায় আপনি ফেরেশতাদের দেখতে পারবেন, পয়গম্বরদের দেখতে পারবেন, তাদের সাহায্য পাবেন, আর আসমান জমিনের সকল জ্ঞান আপনার সামনে উন্মোচন করে করে দেওয়া হবে।
বিষয়টি যতটা সহজে বললাম, আসলে অতটা সহজে কিন্তু অর্জন করা সম্ভব নয়। তার জন্য আপনাদের কঠোর সাধনা করতে হবে, যেগুলো একটু আগে বললাম। তো যাই হোক, ইমাম আল গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার কিমিয়া সাদাত গ্রন্থে এটা উল্লেখ করেছেন যে জাগ্রত অবস্থা মানুষের পক্ষে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করা সম্ভব, কিন্তু এই প্রসিডিওর এর মধ্য দিয়ে। যাই হোক, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পথে পরিচালিত হবার তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।